হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমার দূরের বন্ধুরা, কাছের বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে যারা
আমিও ভীষণ ভালো আছি। আজকে এক নতুন ভিডিও নিয়ে এসেছি, এক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে আমি গোল গোল লাড্ডু বানিয়েছি। ভাদ্র মাস, শ্রাবণ মাস মানেই তালের জিনিস। তো বাড়িতে তাল চলে এসেছে, তাই মনে পড়ে গেল তালের একটা কিছু রেসিপি বানাই। তাই তাল ভেঙে তালের মাড়ি বের করে নিয়েছি। তালের মাড়িটাও ভীষণ সুন্দর, তালটাও যে খুব সুন্দর ছিল, কালো তালটা ছিল, তাই মাড়িটাও খুব সুন্দর হয়েছে। অনেকটা তাল মাড়ি বেরিয়েছে। তাই ভাবলাম একটা রেসিপি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি নিয়েছি রুল ময়দা। আজকে আমি বানাতে যাচ্ছি তাল লুচি। তাই লুচি বানানোর জন্য একটু নুন দিলাম, আর এর মধ্যে সাদা তেলে ময়ন দেবো। ময়ন না দিলে লুচিটা নরম হবে না। এর মধ্যে দেবো তালমারি। তালমারি দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে তালমারি দিয়ে মিক্স করে নেব। তারপরে জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এরপর গোল গোল করে লেচি কেটে লুচি বিলে নেব। আমি বিলে রেখেছি, আর এই দিকে গ্যাসের মধ্যে আমি ছাঁকছি। দেখো ফুলকা ফুলকা লুচিগুলো হয়েছে। তালের লুচি তো একটু মিষ্টি মিষ্টি হয়, তালটা যেহেতু মিষ্টি, খেতেও ভীষণ সুন্দর লাগে মিষ্টি মিষ্টি তাল লুচি। আমার তাল লুচি দেখো ছেঁকে নিয়েছি, লালচে লালচে একটু তাল লুচিগুলো হয়েছে। আমি এই যে সাফ করে দিয়েছি তাল লুচি, কুমড়োর তরকারি আর লাড্ডু বানালাম। তোমাদের সঙ্গে লাড্ডুটা শেয়ার করলাম, সেই লাড্ডু দিয়ে খাওয়া হবে। তোমরা আমার চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো আর বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তাই এইভাবে আমি তো রেসিপিটা বানালাম, তোমরাও ট্রাই করবে, নিশ্চয়ই ভালো লাগবে। নরম নরম তুলতুলে লুচি খেতেও ভীষণ সুন্দর লাগবে তরকারি দিয়ে। লুচিটা মিষ্টি মিষ্টি, তরকারিটা নুন ঝাল। তোমরা এভাবে বানাবে। টাটা, বাই বাই, পরে দেখা হবে অন্য ভিডিওতে। আজ আসি।